ভূমিকা। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে জয়লাভ করে ভারতে তাদের শাসন প্রতিষ্ঠা করে। এর একশো বছরের মধ্যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিভিন্ন কারণে ভারতবাসীর মনে ব্রিটিশ বিরোধী মনোভাব সৃষ্টি হয়, যার পরিণতি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ। এই বিদ্রোহে সিপাহী ছাড়াও কৃষক, সাধারণ মানুষ, জমিদার, অভিজাত, এমনকি রাজা রানীরা অংশগ্রহণ করে। তাই এই বিদ্রোহকে কেউ সিপাহী বিদ্রোহ, কেউ সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া, আবার অনেকে জাতীয় সংগ্রাম বলেছেন। ভারত ইতিহাসে এই বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি নির্ণয় তাই একটি বিতর্কিত বিষয়। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি। সিপাহী বিদ্রোহ। অনেক ঐতিহাসিক মনে করেন যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ ছিল নিছক সিপাহীদের বিদ্রোহ। Charles Ricks Roberts, John Kay, John Seeley, Dadabhai Naoroji, Rajnarayan Basu, Durgadas Bandyopadhyay প্রমুখ এই মতের সমর্থক। এদের মতে এই বিদ্রোহ সিপাহীদের জন্য এবং সিপাহীদের দ্বারা সংঘটিত হয়েছিল। শিক্ষিত সাধারণ মানুষ এই বিদ্রোহ থেকে দূরে ছিল। দেশীয় রাজশক্তির বেশিরভাগই সিপাহীদের বিরুদ্ধে ছিল। Doctor Rajanipam Dutta, doctor Surendranath Sen, doctor Rameshchandra Majumdar প্রমুখ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলেছেন। এদের মতে ভারতে এই সময় জাতীয়তাবোধের বিশেষ প্রসার ঘটেনি। রমেশচন্দ্র মজুমদারের মতে এই বিদ্রোহ ছিল অভিজাততন্ত্র ও সামন্ততন্ত্রের মৃত্যুকালীন আর্তনাদ। রাজ্যচ্যুত সামন্ত রাজা, ভূমিচ্যুত জমিদার ও তালুকদারের হাতেই ছিল এই বিদ্রোহের নেতৃত্ব। জাতীয় বিদ্রোহ। ঐতিহাসিক Holmes, Duff, Malleson, J B Norton, Disraeli, Karl Marx এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছেন। এদের মতে এই বিদ্রোহ সিপাহীরা শুরু করলেও অচিরেই বিভিন্ন স্থানের অসামরিক ব্যক্তিবর্গ যোগ দেয়। এই বিদ্রোহ একটি পর্যায়ে জাতীয় চরিত্র লাভ করেছিল। প্রায় সমগ্র ভারতবাসী ব্রিটিশ শোষণ থেকে ভারতকে মুক্ত করার জন্যই এই বিদ্রোহে যোগ দিয়েছিল, তাই একে জাতীয় বিদ্রোহ বলাই যুক্তিযুক্ত।
প্রথম স্বাধীনতা যুদ্ধ। বিনায়ক দামোদর সাভারকার তার ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স গ্রন্থে সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে উল্লেখ করেছেন। অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, অধ্যাপক সুশোভন সরকার প্রমুখ এই বিদ্রোহকে স্বাধীনতা যুদ্ধ ও জাতীয় মুক্তি সংগ্রাম বলে অভিহিত করেছেন। এদের মতে ইংরেজদের দীর্ঘকালের শোষণ ও শাসনের বিরুদ্ধে এই বিদ্রোহ ছিল ভারতবর্ষের বুকে জনগণের জ্বলন্ত প্রতিবাদ। বিদ্রোহীরা ব্রিটিশ শাসনের অবসান ঘটাতে চেয়েছিল। বেশিরভাগ ভারতীয় মনে প্রাণে ইংরেজদের বিতাড়ন করার জন্য একসঙ্গে লড়েছিল এবং দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট পদে বসিয়েছিল। গণবিদ্রোহ। ঐতিহাসিক বেইলি, মেলেসন, শশীভূষণ চৌধুরী, রণজিৎ গুহ প্রমুখ পণ্ডিতগণ এই বিদ্রোহকে গণবিদ্রোহ বলেছেন। এদের মতে দেশের সাধারণ মানুষ স্বেচ্ছায় সিপাহীদের সাথে এই বিদ্রোহে যোগ দেয়। পশ্চিম বিহার থেকে পূর্ব পাঞ্জাব পর্যন্ত বিস্তৃত অঞ্চলে এই বিদ্রোহ বিস্তার লাভ করে। কৃষক বিদ্রোহ। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে অনেকে কৃষক বিদ্রোহ বলেও অভিহিত করেছেন। সমকালীন অনেক ইংরেজ কর্মচারীও বলেছেন যে ব্রিটিশ সরকারের জমি সংক্রান্ত নীতি এই বিদ্রোহে ইন্ধন জুগিয়েছিল। তালমিজ খালদুনের মতে কৃষকেরা এই বিদ্রোহে মরণপণ সংগ্রাম চালিয়েছিল। মূল্যায়ন। মহাবিদ্রোহের প্রকৃতি কী ছিল তা এক কথায় বলা বেশ কষ্টসাধ্য। এই বিদ্রোহের প্রকৃতি নিয়ে যেসব মত উঠে আসে তার প্রত্যেকটি সুনির্দিষ্ট যুক্তি আছে, আবার এই সবের পাল্টা যুক্তিও আছে। তাই ঐতিহাসিক সি এ বেইলি যথার্থই বলেছেন, The Indian Rebellion of eighteen fifty seven was not one movement, it was many. তবে আধুনিক ঐতিহাসিকগণ আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে সাধারণ মানুষের অংশগ্রহণ, নেতৃত্বদান ও গৌরবোজ্জ্বল ভূমিকাকে অধিক গুরুত্ব দিয়েছেন।